সদ্য সমাপ্ত চ্যাম্পিয়ন্স ট্রফি শেষ হওয়ার আগেই ভারতীয় ক্রিকেট দলের অধিনায়ক বিরাট কোহলি ও কোচ অনিল কুম্বলের মধ্যে সম্পর্ক একেবারে তলানিতে ঠেকেছে বলে জানা যাচ্ছে। ভারতীয় সংবাদ মাধ্যম আজ রিপোর্ট করেছে, ফাইনালের ঠিক আগেই কোহলি ভারতের ক্রিকেট উপদেষ্টা কমিটি ও বোর্ড কর্মকর্তাদের স্পষ্ট জানিয়ে দেন, কুম্বলের ব্যাপারে তার তীব্র আপত্তি আছে এবং তার সঙ্গে কাজ চালানো একেবারেই সম্ভব নয়। এই পরিস্থিতিতে আসন্ন ওয়েস্ট ইন্ডিজ সফরে আদৌ কোচ কুম্বলেকে পাঠানো হবে কিনা তা নিয়ে ক্রিকেট বোর্ড এক নজিরবিহীন সংকটে পড়েছে। ঠিক এক বছর আগে অনিল কুম্বলেকে যখন ভারতের প্রধান কোচ হিসেবে নিযুক্ত করা হয়, তারপর থেকে তার রেকর্ড প্রায় নিখুঁত বলা চলে। তার কোচিংয়ের চারটি হোম সিরিজে ভারত অনায়াসে জিতেছে, উঠেছে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে। কিন্তু এই টুর্নামেন্ট শুরুর আগে থেকেই ক্যাপ্টেন কোহলির সঙ্গে তার মতবিরোধ প্রকাশ্যে চলে আসে। তবে এই ব্যাপার কোহলি অস্বীকার করে গেছেন। চ্যাম্পিয়ন্স ট্রফির সময় ভারতীয় অধিনায়ক বলেন, ড্রেসিং রুমের ভেতরের খবর না জেনেই লোকে উল্টাপাল্টা গুজব ছড়ায়। আমাদের ভেতরে সব ঠিকঠাক আছে, যারা গুজব ছড়াতে চায় তাদেরকে ছড়াতে দিন। কিন্তু আগাগোড়া এই টুর্নামেন্টে কাভার করা সাংবাদিক গৌতম ভট্টাচার্য লিখেছেন, কুম্বলে সম্পর্কে ক্যাপ্টেন আসলে কী ধারণা পোষণ করছে সেটা প্রেস কনফারেন্সগুলোতে গোপন থাকেনি। তিনি বলেন, গোটা টুর্নামেন্টে একবারও কুম্বলে মিডিয়ার সামনে আসেননি, ক্যাপ্টেনও জিজ্ঞাসা না করলে কুম্বলের নাম উচ্চারণ করেনি। অন্য দুজন কোচের কথা বলেছেন, কিন্তু নেহাত সৌজন্যের খাতিরে কিংবা বিতর্ক থামানোর জন্য তিনি হেড কোচের নাম নেননি। চ্যাম্পিয়ন্স ট্রফির সময় কোহলির প্রেস কনফারেন্স শুনলে যে কেউ ভাবত ভারতীয় দলে নেটে রঘু বলে যে ছেলেটি বল ছোড়ে তার ভূমিকা বোধহয় কুম্বলের চেয়ে অনেক বেশি। ফাইনালে পাকিস্তানের কাছে ধরাশায়ী হওয়ার আগে কুম্বলে সম্পর্কে সেই ক্ষোভ তিনি উগরে দিয়েছেন ভারতের ক্রিকেট উপদেষ্টা কমিটির তিন সদস্যের কাছে। তারা হলেন সচিন তেন্ডুলকার, সৌরভ গাঙ্গুলি ও ভিভিএস লক্ষ্মণ। এরা তিনজনই কুম্বলের সতীর্থ ক্রিকেটার, আর তাদের ভোট কিন্তু কুম্বলের দিকেই।